Hello guys, welcome to my channel Shimu Das. তো আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। আমি ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করবো একটা বৃষ্টিমুখর দিনে আমাদের এখানে খিচুড়ি রান্না হয়েছে, সেগুলো কি খিচুড়ির সাথে সাথে আর কী কী ভাজি করেছে, আর কী কী রান্না হয়েছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে দেখুন এখানে করেছে হচ্ছে ডিম অমলেট, বরবটি ভাজি, তারপর হচ্ছে আলু ভাজা, তারপরে কুমড়ো ভাজা, এসব কিছু করেছে খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। আমাদের কিন্তু বৃষ্টির দিনে খিচুড়ি বানানো হয়, এটা একদম মাস্ট। আর খিচুড়ি খেতে আমাদের ফ্যামিলি সবাই পছন্দ করে, বাট আমি তেমন পছন্দ করি না, আমার জন্য এক্সট্রা করে ভাত রান্না করতে হয়। তবু আপনারাও সবাই পছন্দ করেন আমি জানি, আমারটা একটু অকওয়ার্ড লাগলো ওইটাই ঠিক। তো এখানে হচ্ছে দিদি দেখিয়ে দিচ্ছে খিচুড়িটা, হচ্ছে মা বানিয়েছে আর কি খিচুড়িটা। খিচুড়িতে বিভিন্ন রকমের সবজি যেমন আলু, কুমড়ো, এই সব কিছু দিয়ে এটা বানিয়েছে, আর উপরে শুকনো মরিচও দিয়েছে। সবাই নিজের নিজের একটা স্টাইল থাকে বানানোর খিচুড়ি, আমরা এভাবে বানাই। আমি আসলে রেসিপিটা শ্যুট করতে পারিনি, যার কারণে হলে আপনাদের সাথে আমি রেসিপিটাও শেয়ার করতাম। যেহেতু আমার মোবাইলে চার্জ ছিল না, তার কারণে আমি রেসিপিটি শ্যুট করতে পারিনি আর আপনাদের সাথে শেয়ারও করতে পারিনি। তো এখানে হচ্ছে দিদি দেখিয়ে দিচ্ছে বাজারগুলো আর কি, এগুলোর সাথে খিচুড়ির সাথে খাওয়ার জন্য। খিচুড়ির সাথে তো অবশ্যই এগুলো একদমই মাস্ট ট্রাই করবেন, আর এগুলো লাগেই, আলু ভাজা তো মেন। তারপরে এখানে মাকে জিজ্ঞেস করতেছিলাম, মা কেমন হয়েছে, কীভাবে রান্না করেছে। তো মা বলতেছে যে আজকে কেমন লাগবে জিজ্ঞেস করতেছিলাম, মা বলতেছে অনেক নাকি সুস্বাদু হবে খিচুড়ি। আর আপনাদের সবাইকে নিমন্ত্রণ করতেছে মা আমাদের বাসায় আসার জন্য, খিচুড়ি খাওয়ার জন্য। এই বৃষ্টিমুখের দিনে তো খিচুড়ি খাওয়া অবশ্যই মা, সেটা আমাদেরও হয় আপনাদেরও হয় আমি জানি। তো এখানে দিদিকেও বললাম একটু আপনাদেরকে বলার জন্য, এখানে নিমন্ত্রণ করার জন্য, আপনারা আসার জন্য আমাদের বাসায়।
দাও সবাইকে। হাই গাইস, সবাই চলে আসবেন আজকে বৃষ্টির দিনে খিচুড়ি। আর আপনারা তো জানেনই, মানে বৃষ্টির দিনে খিচুড়িটার মজাই আলাদা।
তো দিদি আপনাদেরকে বলে দিচ্ছে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করতে বলছে, যেহেতু আমার চ্যানেলটা নিউ তার কারণে।
আর সাথে চার রকমের ভাজা, আর থালিটা আমার বোন আপনাদের সাথে শেয়ার করবে।
আর আপনাদের আরেকটা কথা বলে থাকি, আমাদের
তো টাটা,
চোখ রাখবেন, সাবস্ক্রাইব করে দিতে বলো।
চ্যানেলগুলো নিউ হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
হ্যাঁ, আমার বোনের নিউ চ্যানেল, আপনারা সবাই একটু বেশি বেশি ভালোবাসা দিবেন।
Please guys subscribe my channel, watching my more videos.
আর ওর Shimu Das এই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন।
তো হচ্ছে এখানে দিদি বলতেছিল আর কি।
আর সবাই ভালো থাকবেন, টাটা।
তারপর হচ্ছে এখানে কালকে যে রান্নাগুলো ছিল সেগুলো দেখাচ্ছিল। এখানে হচ্ছে কালকে শুটকি রান্না করছিল মা, ওইগুলো দেখাচ্ছিল। তারপর হচ্ছে আলু ভাজা করছি, আলু ভর্তা করছিল, ডাল করছিল, একটু একটু বেঁচেছিল, তারপরে একটু বাসি ভাতও ছিল। তো হচ্ছে এগুলো গরম করতেছিল আর কি। তারপর হচ্ছে আমি আপনাদেরকে এই পরিবেশটা দেখাচ্ছিলাম যে ওয়েদারটা কত সুন্দর লাগছে। অনেক দিন রোদের পরে যে এই বৃষ্টি মুখর দিনটা কত যে ভালো লাগতেছে। 2-3 দিন তো টানাই বৃষ্টি হচ্ছে গাইস, অনেক ভালো লাগতেছে, কারণ গরমের মধ্যে একদম মরে যায় যায় অবস্থা ছিল। কিন্তু অনেকের অনেক ক্ষতি হয়েছে। আমরা যেহেতু বিল্ডিংয়ে ছিলাম আমাদের কোনো প্রবলেম হয়নি, তবু আমাদের ব্যালকনিতে কিন্তু পানি ঢুকে গিয়েছিল।
তো এই অবস্থা, আমার ভাগিনা এখানে আপনাদেরকে হাই করতেছে, ও একটু ক্যামেরার সামনে লজ্জা পেয়ে আর কি। তবে আমার ভাগিনাকে একটু ভাগ্নিকে একটু দেখিয়ে দিলাম, ও ঘুমাচ্ছে। আর হচ্ছে ও এমনিতে যে ডিস্টার্ব করতেছিল এই গরমের দিন, একটু যেহেতু বৃষ্টি পড়তেছে, ঠান্ডা ওয়েদার আছে, তাহলে একটু ডিস্টার্ব কম করতেছে, তবুও করতেছে বাট একটু কম করতেছে, ঘুমাই। তারপর মা আবার এখানে বাড়ি থেকে আম পাঠিয়েছিল, এগুলো খাচ্ছে। তারপর আমি একটু ফ্রুটি খেয়ে নিলাম। ফ্রুটি খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস জানাবেন। তো আমার ভাগিনাকে এখানে ভাত খাওয়াই দিচ্ছিল দিদি। আর হচ্ছে বৃষ্টি হোক, গরম হোক, শীত হোক, ঠান্ডা হোক অথবা গরম হোক, আমার বাগিনাকে কিন্তু এরকম খালি গায়ে দেখবেন ও মানে পোশাক টোটালি ও গেঞ্জি টেঞ্জি পরতে চায় না, এরকমই থাকে। তার জন্য ওকে ভিডিওতে এরকমই দেখেন। তো এখানে তারপর আমি একটু পানি ঢুকাই নিচ্ছিলাম আর কি এই বোতলের মধ্যে, যাতে এগুলো রেখে দিতে পারি। আমরা এভাবে সিদ্ধ পানি করে বোতলের মধ্যে রেখে দিই, পরে খাইতে পারি। তো এখানে করে আমি তারপরে তো আমার একদম কাজ কমপ্লিট। এখন হচ্ছে ওইটা বোলটা নিয়ে, মানে আমার পাত্রটা নিয়ে তারপর পানি টানি ভরে হচ্ছে এটা আমি সিদ্ধ করতে দিয়ে দিব আবার নেক্সট ডের জন্য। তারপরে মা এখানে কিছু জলরুটি বানিয়েছিল। এই জলরুটি আপনারা খেয়ে খেয়ে খান, আমাকে কমেন্টসে জানাবেন, আমার কিন্তু খুবই ভালো লাগে। তো আমি এখানে একটা নিয়ে খাচ্ছিলাম কাজের ফাঁকে ফাঁকে। তারপরে হচ্ছে এখানে একটা ক্ষীর মিক্স আনছিল, তো ওইটাই খাচ্ছিলাম আর কি। অনেকই টেস্টি এটা, মানে ক্ষীরের যে কোনো ফ্লেভারই তো জানেন অসাধারণ। তারপর এখানে আবার ভাগ্নে ওটা কান্না শুরু করে দিয়েছে, তার জন্য মা আবার নিয়ে ওকে একটু আদর করতেছিল। দিদুন আর নাতনির ভালোবাসা আর কি আমাদেরকে একটু দেয়। আর যেহেতু বৃষ্টি পড়তেছে, ঘরের মধ্যে সব কিছু এলোমেলো অবস্থায় আছে, কাপড় চোপড় সব কিছু ঘরের ভিতরে দিতে হচ্ছে। আর এটা হচ্ছে আমার ভাগ্নির বাথটাব, এখানে আমার ভাগিনাও খাচ্ছে ভাত। তারপর আমি একটু ঘরটা মুছে নিলাম খুব সুন্দর করে। ঘরটা মুছতে আমার একটু বিরক্ত লাগে কি বলবো। তারপর আমার পানি এখানে সিদ্ধ হয়ে গেছে। তাই আমি স্নান টান করে এসে এখন যাব হচ্ছে আসন নমস্কার করার জন্য। তারপর ওইটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নিউ হলে। তারপর আমি এখানে একটু গীতা পড়ে নিয়েছি। গীতা পড়ে নেওয়ার পর ফুল টুল নিয়ে আমি নমস্কার করে নিয়েছি। তারপর হচ্ছে আসনগুলো একটু ধুয়ে রেখেছিলাম সন্ধ্যার জন্য। তারপরে এই তো একদম ওই দিন ওই সময়টা চলে আসলো খিচুড়ি খাওয়ার দিন। আমার মারা খুবই মজা করে খেয়েছে খিচুড়িটা। তো এটা হচ্ছে খিচুড়ির প্লেটার, কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো এখানে দিদিরা সবাই খেয়ে রিভিউ দিচ্ছে, অনেক নাকি টেস্টি হয়েছে। বাট সবাই এটা খাইলে কি হবে, কিন্তু আমি খাচ্ছি হলো ভাত। আমি যেহেতু আপনাদের আগে বলছি আমি খিচুড়ি লাভার না গাইস, টোটালি না, আমি একদম মুখে পর্যন্ত নিয়ে দেখি না। তো হচ্ছে আমি খাচ্ছিলাম ভাত, আমার ভাতে দিল ডিম অমলেট ভাজি, ওইগুলাই ছিল। শুটকি তরকারি ছিল, ওইটা আমি নিয়ে নাই, নেক্সট নিয়েছিলাম, বাট ভিডিও শ্যুট করতে ভুলে গেছি। তো আমি এখানে খেয়ে নিচ্ছিলাম।
তারপরে দেখুন, এখানে হচ্ছে আমি কিছু রেসিপি শ্যুট করতেছিলাম, এই রেসিপিটা আমি খুব শীঘ্রই নিয়ে আসতেছি, আপনারা চ্যানেলে চোখ রাখবেন, তাহলে অবশ্যই দেখে ফেলবেন। তবে এখানে আমি একটু ড্রাই ফ্রুট নিয়ে নিচ্ছিলাম আর কি রেসিপিসের জন্য। এখানে আপনারা হয়তো বুঝে গিয়েছেন আমি কি বানাচ্ছি। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ভিডিওটা পাওয়ার জন্য। তারপর হচ্ছে এই তো আমি সন্ধ্যার সময় মুখ তো সব কিছু ধুয়ে নিয়ে এখন যাবো পূজা দিতে। পূজা টুজা আমি একদমই দিয়ে নিচ্ছি। এতে এখানে ফার্স্ট আমি এখানে আসন বসাই নিলাম, তারপরও হচ্ছে তো ওখানে প্রসাদ দিয়ে নিচ্ছি। তো এই তো আমার একদম পূজা। তারপর আমি একটু সন্ধ্যাবাতি দিয়ে দিচ্ছিলাম। সন্ধ্যাবাতি দেওয়ার পরে আমার একদম পুজো টুজো সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এই তো আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি নমস্কার টমস্কার করে নিয়েছি। আপনারা একটু দর্শন করে নেন আমাদের সিংহাসন, আমাদের ঠাকুরের সিংহাসন আর কি। তারপর আমি সন্ধ্যার সময় একটু আমার ভাগিনার জন্য বানাচ্ছিলাম জুনিয়র হরলিক্স, যেহেতু ওকে এটা সকাল আর সন্ধ্যার সময় দিই আর কি। তারপর দুটো বিস্কিট নিয়ে ভালোভাবে মিক্স করে ওকে এটা খাওয়াই দিই। আসলে ওকে এই বিস্কিটটা খাওয়াই, অন্য বিস্কুট হলেও ও খেতেছে না, আর এটা শরীরের পক্ষে তেমন ভালো হয় না, তার জন্য কি এই বিস্কিটটাই দিই, মাঝে মাঝে চেঞ্জ হয়। তারপর হচ্ছে রাতের দিকে, সন্ধ্যার দিকে আর কি আমি কিছু রিলস বানিয়েছিলাম। রিলসগুলো অবশ্যই আমি আপলোড করব আমার চ্যানেল, তার জন্য চোখ কী করতে হবে, চোখ রাখতে হবে আর সাবস্ক্রাইব করতে হবে। তারপর হচ্ছে আপনারা গুড নাইট অল। রাতে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, তার জন্য গুড নাইট অল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেল হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। So bye.